আজ 18ই জানুয়ারি 2024, আর আমরা পৌঁছে গিয়েছিলাম kolkata boi mela। ঢুকতেই শুরুতে দেখতে পেলাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। উনি এসেছিলেন বইমেলার শুভ সূচনা করতে, আর সেই শুভ সূচনা অনুষ্ঠানে আমরাও সাক্ষী ছিলাম এই দিন। শুভ সূচনা অনুষ্ঠানের লাইভ টেলিকাস্ট চলছিল এই ডিসপ্লেতে। এই kolkata boi mela চলবে 18ই জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত। মেলায় ঘুরতে ঘুরতে দেখতে পেলাম সাক্ষাৎ রবীন্দ্রনাথ ঠাকুরকে। এটি হলো Guild House Publishers and Book Sellers Guild. এই সংস্থাই কিন্তু দীর্ঘ 47 বছর ধরে বইমেলা অনুষ্ঠিত করে যাচ্ছে। এই গিল্ড হাউসের সামনেই রয়েছে ভীষণ বড় দেজ পাবলিকেশনের স্টল। আর সময় নষ্ট না করে আমরা এগিয়ে গেলাম জাগো বাংলা দিকে। এই জাগো বাংলার এখানেই চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রত্যহ প্রত্যেক দিনই এই অনুষ্ঠান কিন্তু চলবে। তো সেই অনুষ্ঠানের কিছু দৃশ্য, কিছু গান তোমাদের সামনে তুলে ধরছি।
সবাই মিলে একসাথে। ও তোকে ইকে পারে মানাইছে নাই যাদের হাতগুলো খালি আছে একটু প্লিজ ক্ল্যাপিং প্লিজ সবাই। তুই এখানে কে? আরে হাই তুই এখানে কে?
এই অনুষ্ঠান পর্ব দেখে আমরা তার পাশেই চলে এসেছিলাম ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটি স্টলে। এই বছর বইমেলাতে ওয়েস্ট বেঙ্গল পুলিশ তারা কেমনভাবে কাজ করে, কেমনভাবে মানুষের পরিষেবা দেয়, কেমনভাবে মানুষের সেফটি দেয়, কি কি যন্ত্রপাতি, কী রকম অস্ত্রশস্ত্র তারা ব্যবহার করে, সেই সমস্ত জিনিসপত্র নিয়ে একটি স্টল দিয়েছে। তো সেই স্টলটাই আমরা একটু ঘুরে দেখছি এবং এই সমস্ত আগ্নেয় অস্ত্রগুলোকেও একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইবার আমরা বিভিন্ন দেশ বিদেশের স্টলগুলোতে ঘুরে দেখব। সর্বপ্রথম আমরা চলে এসেছিলাম ব্রিটিশ কাউন্সিল, অর্থাৎ এই বছর কলকাতা বইমেলার যে থিম ব্রিটিশ কাউন্সিল। তো ইংল্যান্ড থেকে আগত বিভিন্ন লেখক লেখিকাদেরকে ইন্টারভিউ নেওয়া হচ্ছে এবং যেহেতু আজ বইমেলার প্রথম দিন, তাই প্রচুর সাংবাদিক, বিভিন্ন টিভি চ্যানেল এখানে উপস্থিত ছিলেন। এবং এই যে ইন্টারভিউ নেওয়া হচ্ছে, এনার নাম হলো অ্যালেক্স, ইংল্যান্ড থেকে আগত একজন বিশেষ সাহিত্যিক।
এরপরে আমরা ব্রিটিশ কাউন্সিল থেকে সরাসরি চলে এসেছিলাম ইউএসএ বুক স্টলে এবং সেই ইউএসএর পাশ দিয়ে আমরা সরাসরি এখন চলে যাচ্ছি বাংলাদেশ। বইমেলা এলে মনে হয় এক দেশ থেকে আরেক দেশে খুব সহজেই যাওয়া যায়। তো বাংলাদেশের স্টল বাঙালিদের জন্য ভীষণ আকর্ষণীয় এবং এখানে এসে দেখলাম একজন বাংলাদেশি সাহিত্যিক এবং সাহিত্য অনুরাগীর ইন্টারভিউ চলছে। দেখে মনে হলো ভীষণ বড় মাপেরই মানুষ। বাংলাদেশ থেকে আমরা চলে এসেছিলাম জার্মানির স্টলে, দেখতেই পাচ্ছ তোমরা। তবে বইটই এখন তেমন সাজানো হয়নি, ফাঁকাই রয়েছে। জার্মানি থেকে সরাসরি ফ্রান্স, ফ্রান্সের স্টল F2 এবং ফ্রান্স থেকে তার পাশের আরও একটি স্টলে আমরা এসে পৌঁছালাম। তারপরে সরাসরি নিউ ইয়র্ক, ফ্রান্স থেকে আমরা বেরিয়ে এলাম নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের যে স্টল রয়েছে সেখানে। তারপর নিউ ইয়র্ক থেকে রাশিয়া। তো এই ভিডিওটা দেখাতে দেখাতে আমি নিশ্চিত বোঝাতে পারছি যে কতগুলি দেশের স্টল বসেছে এই কলকাতা আন্তর্জাতিক বইমেলায়। এখন যেখানে আছি এটা হলো রাশিয়ার স্টল। এরপরে রাশিয়া থেকে আমরা এসে পৌঁছালাম থাইল্যান্ড। এই থাইল্যান্ডের বই যে স্টল রয়েছে এখানে সেটা। তারপরে সেখান থেকে ইতালি। যাই হোক, অনেক দেশ ঘুরে আমাদের এখন প্রায় খিদে পেয়ে গিয়েছে এবং আমরা খুবই ক্ষুধার্ত। তো বুক স্টলে বইমেলার ঘোরার সাথে সাথে আমরা খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছিলাম। অনেকগুলি খাবারের দোকান আছে, সুস্বাদু খাবার, সব ধরনের খাবার পাওয়া যায়। এখান থেকে আপনারা খেয়েও নিতে পারেন, তবে দামটা একটু বেশি, তবে খাবারগুলো খুব খারাপ নয়। খাওয়া দাওয়া অনেক হলো, এইবার একটু বই দেখার পালা এবং বই কেনার পালা। তো সেই কাজই সেরে নিচ্ছি খাওয়া দাওয়ার পরে। এবং একটু দেখাই বাংলা সাহিত্য একাডেমির স্টল এটা। এখানে সাহিত্য একাডেমির স্টলও বসে এবং তার পাশেই রয়েছে আনন্দ পাবলিশার্সের যে ভীষণ বড় একটা স্টল। তো কলকাতা বইমেলার বাঙালিদের স্টল বা পশ্চিমবঙ্গের মানুষের স্টলগুলির মধ্যে আনন্দ পাবলিশার্স কিন্তু একটা বড় স্টল। তো প্রচুর মানুষের ভিড় এখানে। যাই হোক, এখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। রাস্তায় আবার করুণা প্রকাশনী এবং বিভিন্ন রাস্তার দুই ধার জুড়ে অসংখ্য বই, এবং এত বইয়ের মাঝে আমরাও বোধহয় হারিয়ে যাচ্ছিলাম। তাই প্রায় আমাদের বই দেখা শেষের পর্যায়ে, এইবার হয়তো বাড়ি ফিরতে হবে। আকাশের অবস্থাও খুব একটা ভালো ছিল না, তো বই দেখতে দেখতে আর ঘুরতে ঘুরতে মোটামুটি বৃষ্টিও নেমে গিয়েছিল। বৃষ্টি মাথায় নিয়ে আমি বাড়ি ফিরি। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।